প্রথমে এই গাছটি ভালো করে চেনার চেষ্টা করুন। এই গাছটি 60 থেকে 90 সেন্টিমিটার লম্বা হতে পারে। মাটির সমান্তরালে অনেকগুলি ডালপালা ছড়িয়ে ঝোপঝাড় হয়ে ওঠে। এই গাছের পাতার গড়ন হয় পান পাতার মতো। ফুল হয় নানান রঙের, যেমন লাল, গোলাপি, সাদা, হলুদ, বেগুনি কিংবা বিভিন্ন রঙের ছেটকা থাকে। এই গাছের কিছু কিছু ফুল থেকে সুগন্ধও পাওয়া যায়। এই গাছের বীজগুলি ছোট ছোট সাইজের, দেখতে কিছুটা গোলমরিচের মতন। বীজ শুকিয়ে আপনা আপনি ঝরে পড়ে। এই গাছটির নাম হলো সন্ধ্যামালতী গাছ। এছাড়াও অনেকে বলে থাকে সন্ধ্যামণি বা কৃষ্ণকলি। আপনার এলাকাতে এই গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে করে আরও অনেক মানুষেরই এই গাছটি চিনতে সুবিধা হবে। এই গাছের অন্যতম বৈশিষ্ট্য হলো একই গাছেতে বিভিন্ন রঙের ফুল ফোটে, আবার একটি ফুল বিভিন্ন রঙেরও হতে পারে। এই গাছের বিচিগুলি মুড়ি ভাজার মতন গরম বালিতে দিয়ে নাড়লেই বীজ থেকে খই তৈরি হয়। গ্রামের দিকে এই গাছের খইতে গুড় মাখিয়ে নাড়ু বানানোর প্রচলন রয়েছে। এই গাছের কাণ্ডগুলি খুবই নরম, একটু টান দিলেই ভেঙে যায়। কাণ্ডে ছোট ছোট গাঁট থাকে। এই গাছের পাতা, ফুল, বীজ এবং শিকড় সবই ঔষধি গুণে ভরপুর। মানবদেহে বিভিন্ন রোগ জ্বালায় এই গাছের গুরুত্ব অপরিসীম। এই গাছটির মধ্যে এমন একটি ক্ষমতা রয়েছে যার ব্যবহারে পুরুষ মানুষদের খুবই কঠিন গুপ্ত সমস্যার সমাধান সম্ভব। আজকের সময়ে অনেক ছেলেই গুপ্ত ব্যাধিতে জর্জরিত। বিবাহের কয়েক বছর পরেই দেখা যাচ্ছে বিভিন্ন রকম জটিল সমস্যা। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই বিশেষ মুহূর্তে গোপনাঙ্গ শক্ত হচ্ছে না। আবার কারো কারো ক্ষেত্রে কাজ শুরু করার 1-2 মিনিটের মধ্যেই কাজের সমাপ্তি হয়ে যাচ্ছে, অর্থাৎ পতন হয়ে যাচ্ছে। এরকম আরও অনেক রকম সমস্যা রয়েছে বিভিন্ন জনের ক্ষেত্রে। আপনারও যদি এমন ধরনের কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ সেই মুহূর্তে আপনার জিনিসটি যদি ঠিক মতন শক্ত না হয় কিংবা মিলন শুরু করার একটু পরেতেই পতন হয়ে নিস্তেজ হয়ে যায়, তাহলেই সমস্যা। কারণ আপনার পতন হলেও আপনার সঙ্গীর কিন্তু অত তাড়াতাড়ি খিদে মিটবে না, আর এতেই সংসারে লেগে যায় আগুন, শুরু হয়ে যায় একটুতেই ঝগড়া অশান্তি। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় পুরুষদের অক্ষমতার কারণে তৃতীয় ব্যক্তির আবির্ভাব হয়। তাই আপনারও যদি গুপ্ত সমস্যা থেকে থাকে তাহলে খুব দ্রুতই এই রোগের চিকিৎসা করা প্রয়োজন।
এই গাছটির ব্যবহারে বীর্য ভীষণ গাঢ় হয়ে যাবে। যাদের শীঘ্রপতন রোগ আছে তাদের শীঘ্রপতন সেরে গিয়ে মিলনক্রিয়া দীর্ঘায়িত হবে, অর্থাৎ বহুক্ষণ সময় ধরে সহবাস করা যাবে। সহবাসের সময় বীর্য বের হতে অনেক অনেক দেরি হবে। তার জন্য আপনাকে প্রথমে সংগ্রহ করতে হবে এই সন্ধ্যামালতী গাছ। তারপর গাছটি তুলে নিয়ে শিকড়টি কেটে গাছটি ফেলে দেবেন। তারপর শিকড়টিকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। তারপর এক গ্লাস গরম দুধের মধ্যে এই গাছের শিকড়ের চূর্ণ দেবেন মাত্র এক চিমটি। এরপর দুধটিকে ভালো করে ঘাঁটিয়ে নিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে। এইভাবে টানা 21 দিন এটি সেবন করবেন। ইহা সেবনের মাধ্যমে পুরুষদের অকাল বীর্যপাত বন্ধ হয় এবং রতিক্রিয়া দীর্ঘায়িত হয়। 40 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মানুষদের যৌবন শক্তি একেবারেই লোপ পেয়েছে, তাদের হারানো যৌবন ফিরে পাবার জন্য ইহা সেবন বিশেষ কার্যকরী। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।